আজকের বাজার দর কেমন যাচ্ছে?
চরম খারাপ যাচ্ছে বাজার।
চরম খারাপ যাচ্ছে,
হ্যাঁ, গরুর দাম, ছালের দাম উঠছে না বাজারে।
সালের দাম উঠতেছে না।
না না,
আপনি গরু কয়টা নিয়ে আসছেন?
একটা গরু নিয়ে আসতে বেচতে পারছেনি।
পোষা গরু আপনার?
জি,
দাম বলছে কত?
এই গরুটা নিম্ন বেচার দরকার এক লাখ তিরিশ হাজার টাকা, দাম বলছে আশি হাজার টাকা।
দাম বলছে কত? মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ,
দাম এত কমে গেছে।
শেষ হয় কেন?
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার বিখ্যাত মিরপুর গরু ছাগলের হাটে, যেটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলাতে অবস্থিত। এই হাটটিতে ঈদকে সামনে রেখে প্রচুর পরিমাণে গরু এবং ছাগলের আমদানি হয়েছে এবং এই হাটে ছোট, মাঝারি, বড় সব ধরনের গরু পাওয়া যায়। এই হাটটি সপ্তাহে দুটো দিন বসে থাকে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে এই হাটে গরুর কেমন কি দাম দর কেনা বেচা চলছে সেটি জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চাচা, আজকের বাজার দর কেমন যাচ্ছে?
আজকে বাজারের গরু কেনাকাটা খুব কম, ঠিক আছে, মানে আগের তুলনা থেকে আজকে অনেক বাজার কম।
কম,
যারা ক্রেতারা কোরবানি কিনবে তারা আজকে অনেক আরামে গরু কিনতে পারছে।
অনেক কম। আচ্ছা আচ্ছা,
আমরা ব্যবসায়িক, আমরা কিন্তু অনেক লস খাচ্ছি আজকে বেচতে যাই।
তাই না?
জি, এই যে একটা গরু দেখেন, এই গরুটা লাখের উপরের গরু, ছিয়ানব্বই হাজার টাকা বিক্রি হলো।
তো এই গরুটা আচ্ছা মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
জি, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
এই কুরবানির গরু মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় কেনা বেচা হয়েছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ছিয়ানব্বই হাজার টাকা কেনা বেচা হয়েছে। আর এটার মাংস কতটুকু হতে পারে?
মাংস সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মনের আশেপাশে মাংস হবে।
জি,
সুপ্রিয় দর্শক বিন্দু, গরুটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি বিক্রি করে তো খুশি?
আমি বিক্রি না, আমার এক ভাইয়ের কিনে দিলাম আমি এখানে।
তো আপনি কিনলেন
জি জি, আমার বড় ভাই কিনে দিলাম ওনাকে বলে।
ভাই, আপনি গরু কিনে কি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
কুরবানির জন্য কিনছেন তাই তো?
জি জি।
তো এই হাট সম্পর্কে কিছু বলতে বলতে চান?
যে হ্যাঁ, হাট সম্পর্কে বলতে হাটে যে গরু আছে পর্যাপ্ত পরিমাণ, গরু যে বাজার আছে মোটামুটি, বেশিও না কমও না।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে এখন।
মানে কুরবানির আগে হিসাবে যথেষ্ট ভালো আছে বাজার। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি বাপ।
চাচা, আজকের বাজার দর কেমন যাচ্ছে?
আজকের বাজার নরম বেটা, নরম,
নরম যাচ্ছে, মানে বেচা কিনা নাই?
বেচা কিনা কম বাপ।
কুরবানির আগে হিসাবে বেচা কিনা নাই,
হ্যাঁ কুরবানির আগের হিসাবে বেচা কিনা নাই বাপ, কম।
বেচা কিনা কম। চাচা, আপনি কি গরু নিয়ে আসছেন? এটা কি গরু বলে?
আমি আইডি গরু গো, ষাড় গরু বাপ।
সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে দেখতে পাচ্ছেন আইরে গরু, ষাঁড় গরু চাচা নিয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিক্রয় করার জন্য। চাচা, এটা দাম দর কেমন কি যাচ্ছেন?
ওই বাপ একাত্তর বাহাত্তর সত্তর এরম বলে।
মানে আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি বাপ পঁচাশি
পঁচাশি, কিন্তু দাম বলছে একাত্তর বাহাত্তর হাজার টাকা দাম বলতেছে।
যে বলতেছে।
আপনি কেমন দাম হলে দিবেন?
আমার তো বাপ নিয়ে পাঁচ হলি বিক্রি করার
মানে পঁচাত্তর হাজার টাকা হলে দিয়ে দিবেন আপনি।
পঁচাত্তর, একটু কম হলেও বেচতাম না বাপ, সেই দাম পাচ্ছি নি গো।
সেই দাম পাচ্ছেন না, এখনো পান নাই। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এই গরুটার মাংস আনুমানিক কতটুকু হতে পারে?
ওই একশো কেজি পারে হবে।
একশো কেজি পার হয়ে যাবে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের বাজার দর কেমন যাচ্ছে কুরবানির?
কুরবানি বাজার দর আজকে সম্পূর্ণই বেশি বাজার, জি, আগের থেকে তুলনায় অনেকটাই বেশি।
বেশি যাচ্ছে? অনেক বেশি। এই গরুটা কিনছেন কুরবানি দেওয়ার জন্য?
জি, এই গরুটা আমি কিনছি। জি,
কয় টাকা নিয়েছে ভাই?
এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ হাজার টাকায় গরুটা কেনা বেচা হয়েছে।
জি,
সুপ্রিয় দর্শক বৃন্দ, মাংস কতটুকু হতে পারে?
পাঁচ মণ।
পাঁচ মনের আশেপাশে মাংস হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
চাচা আজকের বাজার দর কেমন যাচ্ছে?
ভালোই যাচ্ছে, খারাপ না।
মোটামুটি ভালোই যাচ্ছে। গরু কিনছেন কুরবানির জন্য, তাই তো?
হ্যাঁ, কোরবানির জন্য।
তো কয় টাকা নিয়েছে?
সাড়ে সাতষট্টি।
সাড়ে সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
ওই নব্বই কেজি ধরা হয়েছে।
নব্বই কেজির আশেপাশে মাংস হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা জানাবেন গরুটি কেমন হয়েছে। চাচা আপনি গরু কিনে খুশি?
হ্যাঁ, খুশি তো বটে, খুশির জন্য তো কিনা।
ঠিক আছে চাচা, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বিন্দু, এই হাটে একটি গরু ভাই নিয়ে আসছে বেচার জন্য, আমরা তার কাছে দাম জিজ্ঞাসা করবো এবং তার মনের কথা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব একটা ভালো না, না
খুব একটা ভালো না। আজকের বাজার দর কেমন যাচ্ছে?
চরম খারাপ যাচ্ছে বাজার।
চরম খারাপ যাচ্ছে,
হ্যাঁ, গরুর দাম ছালের দাম উঠছে না বাজারে।
সালের দাম উঠতেছে না।
না না,
আপনি গরু কয়টা নিয়ে আসছেন?
একটা গরু নিয়ে আসতে বেচতে পারছেনি।
পোষা গরু আপনার?
জি,
দাম বলছে কত?
এই গরুটা নিম্ন বেচার দরকার এক লাখ তিরিশ হাজার টাকা, দাম বলছে আশি হাজার টাকা।
দাম বলছে কত? মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ,
দাম এত কমে গেছে।
শেষ হয় কেন বাজারে?
সুপ্রিয় দর্শক বিন্দু, এক লাখ ত্রিশ হাজার টাকা দাম দামের গরু মাত্র আশি হাজার টাকা দাম বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উনি এই গরু মানে বেচতে এসে ওনা উনি খুবই অসুস্থের ভিতরে পড়েছে, ওনাদের ভুসি ঘাসের দামে উঠতেছে না। চাচা আর কিছু বলতে চান?
হ্যাঁ, না আর কিছু বলতে চাচ্ছেন, গরমে শেষ হয় কেন?
ঈদের আগে হিসাবে শেষ হয়ে গেছে, একদম লসে যাচ্ছে।
হ্যাঁ, একদম লস আছে গো।
সুপ্রিয় দর্শক বিন্দু, ঈদের আগে খুবই লসের ভিতরে যাচ্ছে গরু ব্যবসায়ী এবং যারা বিক্রেতা আছে খুবই লসের ভিতরে গরু বিক্রি করতেছে।
হ্যাঁ, বিশাল লস হয়ে যাচ্ছে। বলো বলো।
তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ভালো আছি।
ভাই আজকের বাজার দর কেমন যাচ্ছে হাটে?
খুব একটা ভালো না ভাইয়া।
খুব একটা ভালো না, ঈদের আগে হিসাবে খুব একটা ভালো না।
জি জি জি
ভাই এই গরুটা বিক্রি করতে আসছেন না?
জি ভাইয়া।
এটা আপনার পোষা গরু।
জি,
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ছেচল্লিশ দাম চাচ্ছি ভাইয়া।
এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
জি,
এটা আজকের বাজারে কেউ কি দাম বলেছে? কেমন কি দাম বলছে?
জি ভাইয়া বলেছে পঁচিশ ছাব্বিশ হাজার।
কেমন কি দাম বলছে? পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে।
জি জি।
আপনি কত হলে দিতে রাজি?
আমি আমার কি খেয়াল ছিল যে তিরিশ হাজার হলে বেচবো।
তিরিশ হাজার হলে বেচবো।
জি,
সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন যে ভাইয়ের ভাই চাচ্ছিল এক লাখ ছেচল্লিশ হাজার টাকা, কিন্তু উনি এক লাখ পঁচিশ হাজার হলে দিয়ে দিবে, পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ হাজারে দিয়ে দিবে।
পঁচিশ ছাব্বিশ হাজার দাম বলছে। জি,
এটার মাংস কতটুকু হতে পারে ভাই?
চার মন থেকে একটু বেশি হতে পারে।
চার চার মনের আশেপাশে মাংস হতে পারে।
জি জি জি
তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা সম্পূর্ণ দেখাই, আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে গরুটা, আর আমাদের ভিডিওতে লাইক করে দিবেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
জি ভাইয়া, আপনি।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আজকের বাজার দর কেমন যাচ্ছে?
ও নিয়মিত খুব চড়াও না, মোটামুটি না, মোটামুটি আর কি।
মোটামুটি ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে? ক্রেতাদের জন্য ভালো না বিক্রেতাদের জন্য ভালো?
খুব ভালো, সবার জন্যই ভালো। সবার জন্যই ভালো।
সবার জন্য ভালো। ঈদের আগে মোটামুটি একটা আহ বাজার যাচ্ছে। তো ভাই গরু কি কিনলেন আপনি?
আমি কিনলাম
সুপ্রিয় দর্শক বিন্দু, যে গরুটা কেনা হয়েছে ভাই কয় টাকা দিয়ে কিনেছেন?
এক লাখ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার টাকা দিয়ে এই গরুটা কেনা বেচা হয়েছে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভাই মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
মাংস দেড়শো কেজি আছে। দেড়শো কেজি ধরেন।
দেড়শো কেজি, দেড়শো কেজির আশেপাশে মাংস হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখিস, আলহামদুলিল্লাহ।
ভাই আজকের গরুর গরুর বাজার কেমন যাচ্ছে?
গরু বেচা কিনা কম, দামে কম না।
বেচা কেনা কম, দামে কম না।
না না,
তো আপনি এই গরুটা বিক্রি করতে আসছেন, এটা কি আপনার পোষা গরু না?
যে পোষা গরু
তো কেমন কি দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি ধরেন পঁয়তাল্লিশ পঞ্চাশ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দর কেমন বলছে?
ওই তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে। তো মাংস কতটুকু আনুমানিক হতে পারে?
মাংস ধরেন এক জায়গায় পাঁচ মনের বেশি আছে, পাঁচ মন ধরা যায়।
পাঁচ মনের আশেপাশে মাংস।